এবং আপনি যদি উৎখাত হন কোনো না কোনোভাবে, আমরা চাই না আপনার কোনো আপনার জীবনের উপর, আপনার সহায় সম্পদের উপর কোনো হামলা হোক, এটা আমরা চাই না, এটা আমরা কখনোই কায় মনোভাবকে এটা আমরা মনে করি না। কিন্তু আপনি ক্ষমতা থেকে চলে যাক আপনার সরকার, এইটা কিন্তু জনগণ চায়। কারণ আপনি জনগণের সকল অধিকার, তার কথা বলা, তার হাঁটাচলা করা, তার সমাবেশ, তার মিছিল, তার বাক স্বাধীনতা সবগুলো আপনি হরণ করে আপনি তো ডাকাতের মতো ক্ষমতায় বসে আছেন। গণতন্ত্র, আমরা রাষ্ট্র, সরকার, এগুলোর একটা আভিধানিক অর্থ জানি, এটা পলিটিক্যাল সায়েন্সে বা ডিকশনারিতে আছে। কিন্তু শেখ হাসিনার আপনার যদি রাজনৈতিক যে তার চিন্তাধারা, তার কথা যদি আমাদেরকে জানতে হয়, তাহলে শেখ হাসিনার জন্য আলাদা একটা ডিকশনারি, আলাদা একটা পলিটিক্যাল সায়েন্সের ডিপার্টমেন্ট খুলতে হবে। কারণ উনার গণতন্ত্রের অর্থ কি? উনার গণতন্ত্রের অর্থের নমুনা একটাই আপনাদেরকে বলি। গতকাল কক্সবাজারে আপনি জানেন একজন বিখ্যাত না কুখ্যাত একটা এমপি আছে, তার নাম কি বডি। তিনি প্রকাশ্যে রিভলভার নিয়ে উপজেলা চেয়ারম্যান কি যেন নুরুল আলম, ও আওয়ামী লীগেরই লোক, তার দিকে উঁচিয়ে যাচ্ছে, সে কেন আবার উপজেলা নির্বাচন করবে? তার লোক উপজেলা নির্বাচনের চেয়ারম্যান হবে এবার। এই হচ্ছে শেখ হাসিনার গণতন্ত্রের নমুনা। সরিষাবাড়ি, সেইখানে আওয়ামী লীগের যিনি প্রার্থী তার পক্ষ থেকে বলা হয়েছে এইখানে আর কেউ উপজেলাতে দাঁড়াতে পারবে না সরিষাবাড়িতে। আপনার হাসনাত আব্দুল্লাহ বরিশাল, তার মনোনীত প্রার্থী হচ্ছেন। এই গণতন্ত্র চালু করেছেন পাঁচই জানুয়ারি দুই হাজার চোদ্দ, এই গণতন্ত্র তিনি চালু করেছেন দুই হাজার আঠারোর তিরিশে ডিসেম্বর, এই গণতন্ত্র তিনি চালু করেছেন সাতই জানুয়ারি ডামি নির্বাচন এইবার। তো সুতরাং তার কথা, তার মত অনুযায়ী গণতন্ত্রের ব্যাখ্যা দিতে হবে। বাংলাদেশ থেকে জনগণের যে অধিকার বলে যে কথাটা আছে, এই কথাটাকে তিনি মুছে দিয়েছেন, নিশ্চিহ্ন করে দিয়েছেন। কেন? সেটা হচ্ছে নমুনা। দশ হাজার টাকার জন্য গরিব কৃষক কারাগারে, আর দশ হাজার কোটি টাকা যিনি নিয়েছেন নিয়ম বহির্ভূতভাবে, তিনি শেখ হাসিনার সরকারের পাশে থাকেন। এই হচ্ছে আপনার দৃষ্টান্ত। বন্ধুরা আমার, এই
এই প্রোগ্রাম আমরা সমাপ্ত ঘোষণা করছি। যারা এসেছেন সকলকেই ধন্যবাদ।